নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে একটা জলপাইয়ের আচার। এটা বছরের পর বছর জুড়ে আপনারা রাখতে পারবেন যদি এইভাবে বানানো যায়। এখানে বেশ কিছুটা জলপাই আমি ধুয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। জলপাইগুলোকে এবার আমি প্রেসারে সেদ্ধ করে নেব। 2 থেকে 3টা হুইসেল দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। 2-3 হুইসেল দেওয়ার পর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন একটা চালুনির মধ্যে আমি নিচে একটা গামলা নিয়েছি, সেই চালুনিটার মধ্যে আমি জলপাইগুলোকে ঢেলে দেব। ঢেলে সেই জলগুলোকে ফেলে দিয়ে আমি জলপাইগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এগুলোর ভিতর থেকে কি করব, কিছুটা দানা আমি বের করে ফেলে দেব। দানাগুলো ফেলে দিলে কি হয়, জলপাইটা মানে দানা দানা অনেক হয়ে গেলে মানে মোট কথা ভালো লাগে না খেতে, অনেক সময় অল্প স্বল্প থাকলে ভালো লাগে। তার জন্য কিছুটা দানা আমি এইভাবে বের করে ফেলে দেব। খুব সুন্দর সেদ্ধ হয়েছে জলপাইগুলো। একদমই যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু দানাগুলো ভালো করে বের করা যাবে না, অল্প গরম অবস্থায় এটার থেকে বের করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে তখন আবার এটা শক্ত হয়ে যায়। আর আমি সেদ্ধ করার সময় কিন্তু কোনো লবণ দেইনি। এই যে দেখুন আমি দানা কতখানি বের করে ফেলেছি, আর কিছুটা আছে এখানে দানা। এই যে দেখুন কতগুলি বের করেছি, দানা অনেক আছে ছিল। জলপাইগুলো তো দানাটাই বেশি বড়, আর মানে ওর যে মাংসগুলো এটা মানে একটু কম। এবার জলপাইগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, আর এখানে নিয়ে নিয়েছি আমি গুড়। গুড় হলো এটা আখি গুড়, যেটা পাকের গুড় সেটা আমি নিয়ে নিই, আখি গুড়টা নিয়েছি। এখানে পাকের গুড় বলতে যেটা দিয়ে আমরা নাড়ু মোয়া এইসব বানাই সেটা হচ্ছে পাকের গুড়। আর আখি গুড় হচ্ছে এমনি আমরা যেটা চায়ের সাথে খাই বা এমনি জেনারেল যেটা খাওয়া হয় সেটাকে বলে আখি গুড়। তবে আপনারা কে কীভাবে বলেন গুড়টাকে আমি এটা জানি না।
তবে আমার দিনগুলো তো কাটে সারা সবসময়ই হোটেলের মধ্যে, সকাল থেকে রাত অবধি। তার জন্য আমি রোদ দেওয়ার আমার একটু সুবিধা হয় না বলে আমি এই গামলা আজকে আমি হোটেলে নিয়ে আসছি সকালবেলা, কারণ এখানে আমি সারাদিন থাকি, এখানেই রোদ দিতে পারি।
সরো, ছাওয়া দিও না, সরো।
সারাদিন এক রোদ দিয়েছি ওদিকে, দেওয়ার পর রাতে বাড়িতে এসে আবার আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে মশলার মধ্যে আছে এখানে মৌরি, গোলমরিচ, কিছুটা জৈন আর কয়টা শুকনো লঙ্কা। এই মশলাই আমি আচারের মধ্যে ব্যবহার করি। শুকনো লঙ্কা, মৌরি, গোলমরিচ আর জোয়ান, এই চারটা জিনিস। তবে এই আচারটা শেখা আমার মায়ের থেকে। আমার মা প্রতি বৎসরই, আমরা ছোটোবেলার থেকে দেখে আসছি, মা এভাবেই এই আচারটা বানায়, আর মশলাটাও মাই বানায় এইভাবে। এবার কি আরও কিছু জলপাই আমি সেদ্ধ করে আরেকটা গামলার মধ্যে আমি এভাবেই করে নিয়েছি। ওইটাতেও বেশ কিছুটা দানা আমি রেখে দিয়েছিলাম জলপাইয়ের, কারণ এগুলো যখন শুকিয়ে যাবে তখন অনেক কমে যায়। এভাবে আমি দুটো গামলার মধ্যে মশলাগুলো দিয়ে আর গুড় দেওয়ার পর তো এক রোদ খেয়েছিল, এবার আমি মশলাটা দেওয়ার পর আবারও আরেকটা রোদ দিয়ে নিয়েছি। দেওয়ার পর এবার কালারটা সুন্দর করার জন্য আমি 2 চামচের মতো করে আমি কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। তাতে কি হয়, কালারটাও দেখতে ভালো লাগে। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল। কালারটা সুন্দরের জন্য আমি জাস্ট দিলাম এটা। দিয়ে এটাকে এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি এটাকে খুব সুন্দরভাবে আবার মাখিয়ে নেব। আর মশলাটা যখন দিয়েছি তখন আমি জলপাইগুলোর মধ্যে 2 থেকে 3 চামচ পরিমাণ করে আমি প্রতিটা দুইটা গামলার মধ্যে আমি 2-3 চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিলে কি হয়, গামলার মধ্যে লেগে আসবে না আর এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর গুড় দেওয়ার পর এটাকে রোদ্রে দিতে একটু সাবধান, একটু নেট দিয়ে, নেট জাতীয় জিনিস দিয়ে একটু ঢেকে দিলে ভালো হয়। না হয় গুড় দেওয়ার পর এটার মধ্যে যদি কোনো পোকামাকড় কিছু একটা পড়ে তবে এটা আঠা হয়ে লেগে যাবে। এভাবে আমি 3 রোদ আমি দিয়েছি। 3 রোদ দেওয়ার পর আমি বয়ামে ভরে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু কোনো রকম আগুনের আঁচ লাগে না, কোনো রকমের কড়াই ব্যবহার করতে হয় না যে কড়াইয়ের মধ্যে এটাকে ভালো করে পাকাতে হবে বা কিছুই করতে হয় না। এটা শুধুমাত্র রোদের মধ্যেই এই আচারটা হয়।
আর যাদের বাড়িতে রোদ প্রচুর আছে তাদের তো কোনো অসুবিধাই নেই, তাদের দুই রোদেই এটা আচার খুব সুন্দর হবে। আমি অবশ্য এটা 5 থেকে 6 রোদ দিতে লাগছে, দেওয়ার পর আমি এটাকে বয়মে ভরে নিচ্ছি। এবার বয়ম সহ আমি রোদে দিয়ে রাখবো। এভাবে ঢাকনাটা কিছুক্ষণ আমি এটা ঘরের ভিতরেই দিয়েছি, আমি ঢাকনা খুলে কিছুক্ষণ রোদ দিয়ে তারপর আবার ঢাকনাটা বন্ধ করে দিই। এইভাবে পরপর কিছুদিন রোদ দিলে এইভাবে আচার বছরের পর বছর থাকবে। আমার মা যেভাবে রাখে এটা 3 বছর আচারগুলো সংগ্রহ করে রাখতে পারে। এটার মধ্যে তেলও বেশি লাগে না, সামান্য পরিমাণ তেল দিয়ে এই আচারটা বানানো হয়। তবে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর আর দারুণ একটা টেস্ট হয় এই আচারটার। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.